আমাদের রাজ্যের রাজ্যপাল মহাশয়, আপনি আছেন রাজভবনে? আপনি সুস্থ আছেন, স্বাভাবিক আছেন? কারণ মাঝখানে তো আপনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তারপরের আপডেটটা আর নেওয়া হয়নি যে বর্তমানে এখন আপনি শারীরিক দিক থেকে কতটা সুস্থতা আছেন। পশ্চিমবঙ্গের অবস্থা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন আপনি? ওই সমস্ত অসহায় মানুষগুলোর কান্নার আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি? দেখতে পাচ্ছেন যেভাবে রাজ্যের বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, শেষ করা হচ্ছে, বিরোধী কর্মীদেরকে শেষ করা হচ্ছে, প্রতিবাদী মনোভাবের মানুষজনদেরকে মেরে ফেলা হচ্ছে। আপনি কি দেখতে পাচ্ছেন যেভাবে পশ্চিমবঙ্গের সবথেকে স্ট্রং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলা করা হচ্ছে প্ল্যানিং করে, আর সেটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে জনরোষ বলে, জনরোষ বলে চাপিয়ে দেওয়া হচ্ছে। জনরোষ আর একটা প্ল্যানিং করে একটা হামলা করা, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। জনরোষ হঠাৎ হয়, আর প্ল্যানিং করে যে হামলাগুলো হয় সেখানে ব্যানার, পোস্টার, হোর্ডিং বোর্ডিং, এটা ওটা হাবি জাবি আড্ডা বাড্ডা সব কিছু থাকে। গতকাল যেভাবে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা একজন সাধারণ নাগরিক হিসেবে চব্বিশ পরগনা একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে গেলেন, কালী পুজো মণ্ডপ উদ্বোধন করতে গেলেন, যাওয়ার পথে যেভাবে আক্রমণ হলো, সে না ওনাকে মেরে ফেলার চেষ্টা করা হলো, আপনি কি দেখতে পাচ্ছেন? আচ্ছা আপনি বলুন তো, আজকে যদি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার উপরে এইরকমভাবে একটার পর একটা হামলা হয়, এর আগেও হয়েছে, আপনি কি দেখেছেন? গতকাল যে হয়েছে ফার্স্ট তা নয়, এর আগেও অনেকবার ওনাকে হামলা করার চেষ্টা করে, ওনার উপর আক্রমণ করার চেষ্টা করা হয়েছে, ওনাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, গতকালও হলো। তাহলে চিন্তা করুন, আজকে একজন বিরোধী দলনেতা হয়ে যদি এই রকমভাবে ওই সমস্ত সন্ত্রাসীদের হাতে শিকার হয়, দুষ্কৃতীদের হাতে শিকার হয়, ওই সমস্ত সমাজ বিরোধীদের হাতে আক্রান্ত হয়, তাহলে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের অবস্থাটা কি একবারও ভেবে দেখেছেন? না আপনি অ্যাকশন নেবার জন্য প্রিপারেশান নিচ্ছেন? কারণ আপনি তো বলেনই যে অ্যাকশন নেওয়া হবে, অ্যাকশন নেওয়া হবে, কিন্তু আজও পর্যন্ত আমাদের নজরে এলো না আপনার অ্যাকশন জিনিসটা কী। যাক, আপনি অ্যাকশনের প্রিপারেশান নিচ্ছেন তো? পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিটা কী দেখতে পাচ্ছেন তো? পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ, সচেতন নাগরিক কী চাইছে বুঝতে পারছেন আপনি?
আজকে পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলছে। তবে যারা এই শাসকের উস্কানিতে, শাসকের প্রভাবে প্রভাবিত হয়ে যেভাবে বিরোধীদেরকে একটার পর একটা আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে, আপনারা কিন্তু কেউ ছাড় পাবেন না। আর আজকে যেভাবে বিরোধী দলনেতার উপর আক্রমণ করা হয়েছে, বিরোধী দলের উপর নেতার উপর আক্রমণ করা মানেই তাহলে ফিল্ডে কারা নামবে বলুন তো? জওয়ানরা নামবে, কেন্দ্র বাহিনী নামবে। কেন্দ্র বাহিনী নামা মানে বুঝতেই পারছেন, আপনারা তখন না ঘরকার থাকবেন না ঘাটকা থাকবেন। যাদের কথায় উত্তেজিত হয়ে আপনি বিরোধী দলের নেতাকর্মীদের, সমাজ সচেতন মানুষদের উপর আক্রমণ করলেন, বিরোধী দলনেতার উপর আক্রমণ করলেন, করার পর যখন আপনি আইনের জালে জড়িয়ে যাবেন, যাদের কথায় উত্তপ্ত হয়ে আপনি এই কাজটা কটাল করলেন, ঘটনাটা ঘটালেন, তারা আপনার পাশে কেউ থাকবে না। আপনি হয়ে গেলেন কি একটা গাধা। বুঝতে শিখুন, দেশের আইন মানতে হবে আপনাদেরকে, নাহলে দেশে থাকতে পারবেন না। এটা দেশের আইন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একটা দেশের আইন থাকে। এটা শুধুমাত্র ভারতবর্ষে আছে তা নয়, সমস্ত ধর্মেই আইন আছে, সমস্ত সরি সমস্ত দেশে আইন আছে সেই দেশের শান্তি বজায় রক্ষা করার জন্য। আর সেই দেশের নাগরিকদের দায়িত্বর মধ্যে পড়ে আইনটাকে মেনে চলাটা। আর কতদিন এরকমভাবে আইন হাতে নিয়ে চলবেন? তবে ডিজিটালের যুগ, আপনাদের নেতা কি বলেছিল? ডিজিটাল যোদ্ধা। তো এইরকম সমস্ত মানুষের পকেটে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন আছে। আপনি যেখানেই যা ঝামেলা করুন না কেন, ঠিক আমি যেভাবে এই আমার ভিডিওটাকে রেকর্ড করছি, ঠিক আপনার এই ঝামেলার মুহূর্তটা এইভাবে ভিডিওর মধ্যে ক্যামেরাবন্দি করা হচ্ছে, আর সেইগুলো এভিডেন্স হিসেবে রয়ে যাচ্ছে। আর পরিবর্তন তো হবেই, কেউ আটকাতে পারবে না। আপনারা ভেবেছেন কি এরকমভাবে সব কিছু করে এসআইআরটাকে আটকাবেন? পারবেন না। এসআইআরও হবে, আর পরিবর্তনটাও হবে, আর পরিবর্তনের পরে বদলাটাও হবে। বুঝতে পারছেন তো তখন বদলাটা কীরকম ধরনের হবে? তবে আইনের বাইরে নয়, আইনের মধ্যে থেকেই বদলা হবে, চিন্তা করবেন না। আর আইনের মধ্যে থেকে যখন বদলা হবে, আপনার বেঁচে থাকা আর আর ওই কথাটা বললাম না, দুটোই সমান হয়ে যাবে। এবার আপনি ডিসাইড করুন যেই শাসকের কথাতে প্রভাবিত হয়ে আপনি সমাজবিরোধী একজন তকমা নিয়ে ঘুরবেন সমাজের মধ্যে, না একজন ভদ্র সমাজের ভদ্র মানুষ তকমা নিয়ে ঘুরবেন আপনি, সেটা এবার আপনার উপরে। আপনারা কি করবেন ওটা আপনার ব্যক্তি স্বাধীনতা। আমাদের গণতন্ত্র দেশ সে অধিকারটা আপনাকে দিয়েছে। যাক, সকলে ভালো থাকবেন। আর যারা যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এখনও পর্যন্ত বলছি আপনারা সাবধান হয়ে যান। আপনার ছাড় কিন্তু কেউই পাবেন না। আজকে হয়তো আটকে রেখে দিয়েছে আপনাদের উপরে, আপনাদের এই অন্যায়ের প্রতিবাদ করবার জন্য আইনের আওতায় এনে শাসন করবার জন্য যে আটকে রেখে দিয়েছে, কাল কিন্তু পারবে না। যাক, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।